আপনারা কি জানেন মহাভারতের যুদ্ধ মাত্র একদিনেই শেষ হয়ে যেতে পারত? কোনো অর্জুন বা ভীম নয়, এই শক্তি ছিল এক অপরিচিত যোদ্ধার হাতে। তিনি ছিলেন সেই যোদ্ধা যার ভয়ে স্বয়ং শ্রীকৃষ্ণকেও কৌশল নিতে হয়েছিল। ইনি হলেন বারবারিক। বারবারিক ছিলেন ভীমের পুত্র এবং ঘটোৎকচের পুত্র। তিনি তপস্যা করে মহাদেবের কাছ থেকে তিনটি অব্যর্থ তীর লাভ করেছিলেন। এই তিনটি বাণ দিয়ে তিনি মুহূর্তের মধ্যেই শত্রুদের ধ্বংস করতে পারতেন। যুদ্ধে নামার আগে তিনি তার মায়ের কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি সর্বদা দুর্বল পক্ষকে সমর্থন করবেন। আর ঠিক এই কারণেই শ্রীকৃষ্ণ বুঝেছিলেন বারবারিক যদি যুদ্ধে যোগ দেন তবে তিনি বারবার পক্ষ পরিবর্তন করে যুদ্ধকে অনন্তকাল ধরে চালিয়ে নিয়ে যাবেন। পৌরাণিক গল্পের এমন আরও অপ্রকাশিত নায়কদের নিয়ে আমাদের এই সিরিজ সাবস্ক্রাইব করে এখনই আমাদের ভবঘুরে পরিবারের সদস্য হন। তাই শ্রীকৃষ্ণ ব্রাহ্মণের ছদ্মবেশে বারবারিকের কাছে গুরু দক্ষিণা চাইলেন, তার মস্তক। বারবারিক তার প্রতিজ্ঞা এবং ধর্মরক্ষার জন্য সানন্দে জীবন উৎসর্গ করেন। তার মস্তক একটা উঁচু পাহাড়ে স্থাপন করা হয়। সেখান থেকেই তিনি পুরো যুদ্ধ দেখেন। বারবারিকের এই আত্মত্যাগই নিশ্চিত করেছিল যে বৃহত্তর ন্যায়ের প্রতিষ্ঠা হবে। পরের পর্বে আমরা আলোচনা করব মহাভারতের সেই নারী চরিত্রকে নিয়ে যিনি একা হাতে নিজের সন্তানের জন্য লড়েছিলেন। কে তিনি? কমেন্ট করে জানাবেন।